3, 2, 1.
Hello guys, good evening. আজ দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। প্রথমে সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব কিছু সেরে ঘর দুয়ার পরিষ্কার করে জামা কাপড় কেচে তারপর চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছি মাছ। আজ সানডে, তো ভাবলাম একটু বাজার যাই। বেশিরভাগ তো আমরা ওই হাটেই যাই সন্ধ্যের পরে, তো আজ আমরা দুপুরে বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে নিয়ে এসেছি রুই মাছ আর কিছু সবজি, আর রাতে বানাবো রোল। তো আজ তোমাদের সাথে শেয়ার করছি আমাদের লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্স এইসবই। তো চলো, এই তো মাছটা রান্না করছি। মাছটা ধোয়া হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি অল্প জিরা, গোটা গরম মশলা দুটো ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আলু, বেগুন, টমেটো দিয়ে হালকা ভেজে মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল লঙ্কা, জিরা, আদা, ব্যাস এতটুকুই। তো তারপর কষিয়ে এই যে মাছগুলো দিয়ে নিয়েছি। তারপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। সেটা আর বাটিনি, আদার্স মশলাগুলো বেটে দিয়েছিলাম। মাছ এই যে দুপুরে লাঞ্চ নিয়ে আমি বসে পড়েছি। তার আগে আমার স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো মাছের ঝোলটা বন্ধুরা সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল। আগে একদিন আমি তোমাদের সাথে মাছের ঝোলটা শেয়ার করেছিলাম, কিন্তু সেদিন ভালো হয়নি খেতে। আজকেরটা খুব ভালো হয়েছিল। তো আমি চলে আসলাম ইভিনিং টাইমে। আমাদের চা ছিল, কেক ছিল, বিস্কিট ছিল আর চিপস ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে স্ন্যাক্সটা খেয়ে নিলাম ইভিনিংয়ে। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে চিকেনটা দেখছো, এটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম। আদা, জিরা, তারপর রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, মানে আমি সস দিয়েছিলাম, আর সয়া সস, ব্যাস এতটুকু দিয়ে আমি এটাকে মেখে বেশ দুপুরবেলা রেখেছিলাম হলুদ লবণ। আমি ফুড কালার ব্যবহার করিনি, অনেকে ব্যবহার করে। তারপরে এটাকে এখন ভেজে নেব একে একে। দিয়ে দিয়েছি সব কিছু একদম তাওয়াতে এক চামচের থেকেও কম, মানে আধা চামচ তেল দিয়ে আমি এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো তারপর আমি কেটে নিয়েছি এখানে পেঁয়াজ, বাঁধাকপি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, শসা। তো আমি এই যে তেল, আমি তারপর কড়াই বসিয়ে তেল অল্প দিয়ে দিয়েছি এখানে 2 চামচের মতো। হ্যাঁ, 2 চামচ পুরোপুরি হবে না, 1 থেকে 1.5 চামচ। তো ভেজে নিয়েছি শসা বাদ দিয়ে প্রত্যেকটা জিনিস। তো ভেজে রেখে দিয়েছি, কারণ আমি এই যে মার বাড়িতে চলে এসেছি।
মাদের জন্য দুটো রোল আমি নিয়ে এসেছি। তো মাদেরটা আগে বানিয়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাড়িতে গিয়ে দেখছি মা বানিয়েছিল সাদা পিঠা আর ওটাকে দুধে ভিজিয়েছিল। সত্যি আমি এটা খেতে সবথেকে বেশি ভালোবাসি পিঠার মধ্যে। তো মা আমার জন্য বানিয়েছিল, আমি খেয়েছিলাম ওখানে একটা। ওই যে বললাম সব সময় সব জায়গায় ক্লিপ নিতে পারি না, নতুন নতুন ভিডিও করছি তো ভুলেই যাই। তো তারপর বাড়িতে এসে বানানো শুরু করে দিয়েছি আমার আর বরের জন্য এইদিকে রোল। তো রোল আর কি বলবো, সকলে বানাতে জানো। যদি কেউ আমাকে বলো যে টোটাল রেসিপি দেখাতে, তো আমি অবশ্যই দেখাবো। তো আজ তো আমি কোনো রেসিপি ভিডিও বানাচ্ছি না, সারাদিন কী কী খাওয়া দাওয়া করলাম তো সেগুলোই জাস্ট শেয়ার করলাম ব্রেকফাস্টের পর থেকে। জানো তো বন্ধুরা, আমি রান্না করতে প্রচণ্ড ভালোবাসি। যেমন রান্না করতে ভালোবাসি তেমন নিজে খেতে ভালোবাসি, আর সেম মানে সেরকমই মানে লোককে খাওয়াতেও ভালোবাসি। কেউ খেয়ে আমার রান্না যদি একটু প্রশংসা করে আমি সত্যি খুব খুশি হই, আর রান্না করার যে এনার্জি আমার 4 গুণ বেড়ে যায়। এই যে আমার রোল কমপ্লিট ডান। সত্যি বলছি রোল দুর্দান্ত হয়েছিল খেতে। এই যে আরেকটা শেয়ার করছি তোমাদের সাথে। ওই যে ভেজে নিয়েছিলাম চিকেন রোল, চাইলে ওখানে চিকেনটাও আমি দিয়ে নিতে পারতাম, বাট চিকেনটা ওই মানে একটু ভিজে ভিজে হয়ে যেত আর কি, কী বলবো, তেল দিলে হয়ে যেত। আর আমি চিকেনটাকে একদম সুন্দর দোকানের মতোই ভাজার চেষ্টা করেছি, শুধু ফুড কালার বাদ দিয়ে। তো টেস্টটা সত্যি অ্যামেজিং ছিল। আর ও হ্যাঁ, এখানে আমি দিয়েছিলাম বিট লবণ, দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়েছিলাম সস, দিয়েছিলাম কি আর ও লেবুর রস, বাস। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিও তোমরা সবাই জানিও। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আর প্লিজ তোমরা কেন সাবস্ক্রাইব করো না, দেখেই চলে যাও, প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের like, comment, share and subscribe আমাকে আরও মোটিভেশন দেবে, আরও ভালো ভালো ভিডিও আমি আনবো তোমাদের সামনে। কমেন্ট করে জানাও কেমন লাগে আমার ভিডিও তোমাদের। তো চলো বন্ধুরা আজ এতটুকুই, কাল আবার ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই ভিডিও দেখতে থাকো। রোল বানানোটা চলছে, এখনও শেষ হয়নি। জানো তো ভিডিও যখন আমি এডিটিং করি, ভয়েস দিতে বসলে সত্যি যদি আমি গল্প করতে বসি, কখন যে পুরো ভিডিও শেষ হয়ে যাবে তার ঠিক ঠিকানা থাকবে না। তো আমি একদম ভেবে চিন্তে ভয়েস দিতে হয়, নয়তো কি বলবো আর, এদিকে ভিডিও শেষ হয়ে যাচ্ছে, এদিকে আমার বকর বকর কমছে না, এরকম পরিস্থিতি হয়ে যায়। ও মেয়োনিজও দিয়েছিলাম, দেখো ভুলেই গেছি, মানে বানানোর সময় বানিয়ে নিই একদম মন দিয়ে, ভুলে যাই তারপর। ও তারপর আমাদের ফ্রাইড রাইস ছিল, মা দিয়েছিল।
তো সেটাকে আমার হাজব্যান্ডকে গরম করে দিয়েছি। আর এই তো রোল, আমার একটা, হাজব্যান্ডের দুটো। আর আমি অল্প খিচুড়ি খেয়েছিলাম। একটা প্লেটে না ডিজাইন করেছি জানো, তোমাদের সেটাই দেখাইনি। তো চলো থাম্বনেলে দিয়ে দিব। বাই বাই, আজ আসি, টাটা।